গান গাই আমার মনরে বুঝাই, মন তাকে পাগলপারা। গান গাই আমার মনরে বুঝাই, মন তাকে পাগলপারা। আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চায় না মনে গান ছাড়া। গানে আমার বন্ধুরে ডাকি, গানে বন্ধুর ছবি আঁকি। গানে আমার বন্ধুরে ডাকি, গানে বন্ধুর ছবি আঁকি। গান ছাড়া হইলে আমি যাব যে প্রাণে মারা। গান ছাড়া হইলে আমি যাব যে প্রাণে মারা। আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চায় না মনে গান ছাড়া।